চলুন আজকে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করি, সেটা হলো web check in. Web check in কিংবা অনলাইন চেক ইন, এটা জেনারেলি ফ্লাইট ডিপার্চারের 24 কিংবা 36 ঘন্টার ভিতরে জেনারেলি এই ওয়েব চেক ইনের জন্য এয়ারলাইন্সগুলা অনলাইনে তাদের সিস্টেমটা ওপেন করে দেয়। ওয়েব চেক ইন করলে কি সুবিধা এবং না করলে কি অসুবিধা, এইটা আসলে কি মানে যারা ফ্রিকোয়েন্টলি ফ্লাই করে, যারা প্রতিনিয়ত এদেশ থেকে ওদেশে যাচ্ছে, সে যে কোনো কারণেই হোক, বিশেষ করে ব্যবসায়ীরা তাদের মিটিং কিংবা সেমিনার কিংবা তাদের বিজনেস রিলেটেড বিভিন্ন অনুষ্ঠানে পার্টিসিপেট করার জন্যে তাদের প্রতি মাসেই কিংবা দেখা যাচ্ছে যে 1-2 মাস পর পরই ট্রাভেল করা লাগে। ওনাদের আসলে ফ্লাইটে মুভ করতে করতে এরকম অবস্থা হয়ে যায় যে আর ফ্লাইটে উঠতে ভালো লাগে না, কিংবা ফ্লাইটে কমফোর্ট জোন খুঁজে। যেরকম উদাহরণ দেই আপনাদের বোঝার সুবিধার্থে, ধরুন কেউ যদি সারা জীবনে একবার দুইবার ফ্লাইটে ওঠে কিংবা 2 বছর পর 1 বছর পর একটা ফ্লাইটে ওঠে, ফ্লাইটটা মানুষ হলো এনজয় করে। কিন্তু যদি মানুষ প্রতি মাসে কিংবা 1 মাস 2 মাস অন্তর অন্তর যদি ফ্লাইট করে, যে ফ্লাইং এর যে কষ্টটা, এয়ারলাইন্স হলো একটা কিউবের মতো, কিউবের ভিতরে ঘন্টার পর ঘন্টা বসে থাকা একটা নির্দিষ্ট জায়গায়, এটা কিন্তু আসলে খুবই কষ্টদায়ক বিষয়। কিন্তু এটা যখন মানুষ কম ট্রাভেল করে তখন এটা বুঝতে পারে না, কিন্তু যারা ফ্রিকোয়েন্ট ফ্লায়ার আছে তারা কিন্তু এই কষ্টটা কিংবা একটু কমফোর্ট জোন তারা আশা করে। তো যারা মোটামুটি প্রতিনিয়ত ট্রাভেল করে তাদেরকে এই ওয়েব চেক ইন কিংবা সিট সিলেকশন কিংবা প্রায়োরিটি সিট কিংবা একটু লেগ স্পেস সিট কিংবা ফ্রন্ট রো, এইটা আসলে তাদের জন্য খুবই খুবই প্রয়োজন। এটা যারা আমরা কর্পোরেট জগতে আছি, অর্থাৎ কর্পোরেট সার্ভিস দেই, যারা দেশে এবং বিদেশের কিংবা বড় বড় অর্গানাইজেশনের এমডি, চেয়ারম্যান কিংবা কান্ট্রি হেড, ফরেন বিভিন্ন মিশনের যারা যাতায়াত করে তাদের জন্য এই সবগুলো খুবই জরুরি। কারণ একটা হলো কমফোর্ট জোনটা, তার নিজের ইচ্ছা মতো সিটটা, সে আইলে বসবে নাকি সে উইন্ডো সাইডে বসবে নাকি তার এক্সিট রোতে বসবে। এক্সিট রো গুলা লেগ স্পেস থাকে, পাটা একটু লম্বা করে দেওয়া যায়। আর যারা একটু হাইট বেশি তাদের জন্য তো এই লেগ স্পেসটা খুবই প্রয়োজন। 21-22 ঘন্টা ট্রাভেল যদি করা লাগে, এটা আসলে খুবই কষ্টদায়ক একটানা বসে থাকা। তা যাই হোক, এখন আমাদের যে ক্লায়েন্টগুলো থাকে ম্যাক্সিমামই এই কাজটা আমরা নিজেরা করে দিই as a service, free of cost.
ওনারা প্রতিনিয়ত ট্রাভেল করেন, সেই রকম একটা ইয়ে দেখাবো আমরা কিভাবে সার্ভিসটা দিয়ে থাকি। এবং উনি আমাদের একজন প্রাইম ক্লায়েন্ট, উনি প্রায়ই দেশের বাইরে যাতায়াত করেন। উনি আসলে এখন জাস্ট ঢাকা, কুয়ালালামপুর ঢাকার একটা টিকিট, ওটা ডিরেক্ট এয়ারলাইন্সে না পাওয়ার কারণে আমরা থাই এয়ারওয়েজে করে দিয়েছি, কম্পারেটিভলি কম ছিল। এখন ওনার যাওয়াটাও আমি ওনার আইল সিটগুলো প্রায়োরিটি, এই জিনিসটা দেখাই যে আমরা ক্লায়েন্টকে আমরা কিভাবে সার্ভিস দেই। এই যে থাই এয়ারওয়েজের ইয়েগুলো আপনি এই যে ওয়েবসাইটে নর্মালি ওয়েবসাইটে ঢুকে গেলেন। ওয়েব চেক ইন করলে আসলে সুবিধাটা কি? ওয়েব চেক ইন করলে যেটা সুবিধা, শুধু ঢাকা এয়ারপোর্টে ওয়েব চেক ইনের কোনো সুবিধা টুবিধা নাই, কিন্তু উন্নত কান্ট্রিতে ওয়েব চেক ইন করে গেলে শুধু ব্যাগটা হ্যান্ড ওভার করলে আপনার সিট টিট সবগুলো অ্যাসাইন করা থাকে, আপনার দ্রুত চেক ইন হয়ে যায়। কিন্তু আসলে ঢাকা এয়ারপোর্টে এই সুবিধাটা এখনো শুরু হয়নি। তবে যদি আপনি ঢাকার বাইরের থেকে আসেন তখন এই ওয়েব চেক ইনটা খুবই গুরুত্বপূর্ণ। আর আপনার কিউতে থাকা লাগে না, আপনি সে যাই হোক। এখন আমি যে জিনিসটা লাগবে যদি ওয়েব চেক ইন করতে চান, আপনার এয়ারলাইন্সের বুকিং রেফারেন্সটা লাগবে। এয়ারলাইন্সের বুকিং রেফারেন্স আপনি টিকিটের গায়ে, এক এক টিকিটের প্রিন্ট এক রকম হয়ে থাকে, তবে টিকিটের গায়ে আপনি এরকম একটা নাম্বার পাবেন, লেখা থাকবে যে এয়ারলাইন্স পিএনআর, এয়ারলাইন্স রেফারেন্স কিংবা বুকিং রেফারেন্স নামে এরকম নাম্বার থাকবে। এই নাম্বারটা আমি এই নাম্বারটা কপি করে নিচ্ছি, কপি করে এখন আপনাদের দেখাবো কিভাবে আপনি ওয়েব চেক ইন করবেন। এই দেখুন, আমি থাই এয়ারওয়েজের ওয়েবসাইটে আছি এখন। এইখানে আপনি দেখেন I check in, I check ইনে ক্লিক করলে আপনাকে এখানে লাস্ট নেম দিতে হবে, প্যাসেঞ্জারের লাস্ট নেম। ধরুন আমি এখানে আমার প্যাসেঞ্জারের লাস্ট নেম দিচ্ছি, এখানে ওনার লাস্ট নেম। আর এইখানে আপনার বুকিং রেফারেন্স দিতে হবে, ওই যে বললাম বুকিং রেফারেন্স, যেটা হলো airlines booking reference. Booking reference কিন্তু দুই রকম হয়, একটা জিডিএস বুকিং রেফারেন্স আর একটা হলো এয়ারলাইন্স বুকিং রেফারেন্স। এই দুইটা কিন্তু একটু বুঝে দিবেন, না হলে কিন্তু আপনি উল্টো পাল্টা হয়ে যাবে, এটা শো করবে না। এয়ারলাইন্স বুকিং রেফারেন্সটা আপনাকে দিতে হবে। এইখানে আপনি ইলেকট্রনিক টিকিট নাম্বার দিয়েও আপনি বের করতে পারেন, কিংবা আপনি যদি ওই এয়ারলাইন্সের ফ্রিকোয়েন্ট ফ্লায়ার নাম্বার থাকে, অর্থাৎ যেমন এটা আমি থাই এয়ারওয়েজে করছি, থাই এয়ারওয়েজের ফ্রিকোয়েন্ট ফ্লায়ার নাম্বার যদি থাকে সেটাও দিতে পারেন। এই যে বুকিং রেফারেন্সটা আগে ইয়ে করা আছে, এখানে দিলাম, দেওয়ার পরে দেখুন এখন ওয়েব চেক ইনে চলে যাবে। এখানে আপনার কিছু প্রথমে ডেঞ্জারাস গুডস, আপনার কাছে এইসব হ্যাজার্ডাস ম্যাটেরিয়ালস আছে কিনা, যদি থেকে থাকে তাহলে আপনি ফ্লাইটে উঠতে পারবেন না। আর এইগুলো তো ডেঞ্জারাস, যার কারণে আপনি এইগুলো দেখে নেবেন যে এই সবগুলো জিনিসগুলো আপনার কাছে আছে কিনা, তাহলে এগুলো রেখে তারপর ফ্লাইটে উঠতে হবে। আপনি কি করবেন, আপনি অ্যাকনলেজ করবেন যে আপনার এই সব আইটেম অর্থাৎ ফরবিডেন কিংবা হ্যাজার্ডাস কোনো ম্যাটেরিয়াল আপনার সাথে নেই। আপনি অ্যাকনলেজ করলেন, অ্যাকনলেজ করার পরে সেকেন্ড ফেজে গেল যে জার্নি সামারি। এইখানে আপনার রয়েছে দেখেন, এটা হলো জুনের 7 তারিখ, অর্থাৎ ফ্লাইটটা 24 ঘন্টার ভিতর চলে এসেছে। ফ্লাইটটা ডিপার্চার ফ্লাইট যখন 24 ঘন্টার ভিতর চলে আসবে তখন এই দেখুন কুয়ালালামপুরটা 8:55 PM, এখন বাজে হলো 8টা সামথিং আমাদের দেশে। এখন আমি 24 ঘন্টার ভিতরে অটোমেটিক চলে আসলে ওপেন করে দিবে। এইখানে উনি বলেছেন আমাকে ওনাকে দিতে হবে আইল সিট। আমি দেখি আইল সিট আছে কিনা। আইল সিট হলো aisle seat, aisle seat, aisle seat, aisle সিটগুলো হলো এই যে এইখানে, অর্থাৎ হাঁটার যে জায়গাটা মাঝখানে, এই যে হাঁটার যে জায়গাগুলো থাকে এই জায়গাগুলোর পাশ দিয়ে হলো আইল সিট। এখানে আইল সিট, এখানে আইল সিট, এই পাশে আবার দুইটা আইল সিট। প্রথম রোতে আইল সিট নাই, আইল সিট পাওয়া তো মুশকিল। Aisle seat, aisle seat, aisle seat, aisle seat একেবারে লাস্ট রোতে রয়েছে আইল সিট। এখন উপায় নেই, উনি আইল সিটে বসবেন। এখানে last row aisle seat 61 রোতে, বাবা একেবারে তো পিছনে, এছাড়া উপায়ও নেই। সামনে কোনো সিট আইল নেই, ফ্লাইট ফুল, একেবারে ফ্লাইট ফুল, কিছু করার নেই। আইল সিট চাইলে ওটাই নিতে হবে 61 জে। আর এই পাশে চেঞ্জ আমি দেখব যে এটা হলো ব্যাংকক ঢাকা। আমি প্রথমে করলাম হলো কুয়ালালামপুর ব্যাংকক, এখন ব্যাংকক ঢাকা। ব্যাংকক ঢাকার ফ্লাইটের কি অবস্থা? Seat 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 seat, ওরে বাবা রে বাবা, এইখানে মাত্র একটা সিট আছে, 51 আইল সিট। ওনাকে এই মিড রোতে দিয়ে রেখেছিল, ওনার মিড রোতে উনি বসবে না, এটা ওটা আমি চেঞ্জ করে 51 করে দিলাম। এটা aisle seat, aisle seat, confirm seat, confirm করলাম। এখন আমি ওয়েব চেক ইন, এইখানে কনফার্ম চেক ইন, আমি এই যে সিট চেঞ্জ করে দিলাম। সিট চেঞ্জ করে উনি যেভাবে বসতে চাচ্ছিলেন সেইভাবে ওনাকে করে দিলাম। Yes, I confirm all of above this true as per my knowledge. অর্থাৎ কনফার্ম ডিটেলস, ডিটেলসগুলো আগে দেওয়া আছে, যদি ডিটেলস না দেওয়া থাকে আপনি ক্লিক করলে আপনার এখানে ডিটেল দিতে বলবে, ডিটেল দিলে আপনি পরবর্তী স্টেপে যেতে পারবেন। প্রিন্ট বোর্ডিং পাস, হ্যাঁ, কিংবা আমরা মেইলেও সেন্ড করতে পারি। আপনি প্রিন্ট বোর্ডিং পাসেস, আমি বোর্ডিং পাস প্রিন্ট করব। আর এটা হলো receive boarding passes by email, এটা হলো ইমেলের মাধ্যমে। অপশন অনেকগুলো আছে। এখন প্রিন্ট বোর্ডিং পাসে গেলে আপনি দেখাই জিনিসটা, এই যে আমার প্রিন্টিং বোর্ডিং পাসটা চলে আসলো, এখানে সব ডিটেল আছে। এটা নিয়ে আপনি যখন এয়ারপোর্টে যাবেন, দেখবেন কুয়ালালামপুর এয়ারপোর্টে এদের ওয়েব চেক ইনের একটা আলাদা সুবিধা থাকে, লাইন থাকে, সিট টিট করা লাগে না, জাস্ট ব্যাগটা চেক ইন ব্যাগেজটা দিয়ে দিলে আপনার খুব দ্রুত ওরা কাজ করে ফেলে। এইটা হয়ে গেল। এটা আমি এখন ডাউনলোড করব, প্রিন্ট করতে পারবো, ডাউনলোড করতে পারবো। এখন আমি আউট করে ডাউনলোড করে আমার প্যাসেঞ্জারকে আমি হোয়াটসঅ্যাপ করে দিব। এখন সবকিছু ঠিক আছে, finish check in. Finish check in করলে এই যে আপনার কাজ শেষ। এখানে দেখুন check in complete, check in complete. এখন এই যে আপনার পুরা টাইমলি টাইম টাইম দিল, সিট নাম্বার টাম্বার সমস্ত কিছু এই জায়গায় আছে, এক্সিট টাইমিং। তো এইভাবে আপনার প্রতিটা এয়ারলাইন্সে এই সুবিধাগুলো আছে। আপনি আপনার প্যাসেঞ্জারের কিংবা আপনার নিজের আপনি সিটগুলো আগেই লোকেশন কিংবা বুক করে এয়ারপোর্টে যেতে পারেন আপনার পছন্দ মতো সিটটা। এটা খুবই ইজি। যে কোনো এয়ারলাইন্সে আপনি 24 আওয়ার্স কিংবা 36 আওয়ার্স, এক এক এয়ারলাইন্সে এক এক রকম ডিপার্চার টাইম চলে আসলে আপনি ওয়েবে যেয়ে আপনি এইভাবেই ওয়েব চেক ইন করতে পারবেন।